আমরা যদি আমাদের চারপাশে তাকাই এবং আমাদের চারপাশে সংগঠিত জিনিসগুলোর দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পারবো যে অধিকাংশ জিনিসই ঘটতেছে নিয়মের বাহিরে, অর্থাৎ যেই জিনিসগুলো যেভাবে হওয়ার কথা ছিল ঠিক তার উল্টোভাবে সেই জিনিসগুলো ঘটতেছে। আমাদের কাছে জিনিসগুলো খুবই নর্মাল হয়ে গেছে, এখন মনে হয় যে হ্যাঁ, এই জিনিসগুলো এভাবেই চলে। বা যখন আমরা দেখি যে সেই জিনিসগুলো নিয়ম অনুযায়ী চলতেছে, নিয়ম মেনে চলতেছে, নিয়ম মেনে সংগঠিত হচ্ছে, তখনই আমরা অবাক হয়ে যাই যে এই জিনিসটা নিয়ম অনুযায়ী হচ্ছে, মানে এরকম একটা ব্যাপার। তো আমাদের আলোচনার বিষয়বস্তু এটা না, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমরান রায়হান ভাইয়ের লেখা একটি বই, যে বইটার নাম হচ্ছে ইবনে বতুতার বাঙ্গালা সফর 2.0। এই বইটা নিয়ে যদি এক কথায় বলতে চাই তাহলে এটা একটা হচ্ছে স্যাটায়ার ধর্মী লেখা, স্যাটায়ার ধর্মী উপন্যাস বলা যায়। হ্যাঁ, যদিও উপন্যাস কিন্তু লেখাগুলো বিচ্ছিন্ন, অর্থাৎ আপনি যদি চিন্তা করেন যে পড়তে বসলাম, এক পরিচ্ছেদ পড়লাম, 10 দিন পর আর একটা পরিচ্ছেদ পড়বো, দেন you can read, কোনো সমস্যা হবে না। উপন্যাসের মতো বা অন্যান্য থ্রিলার উপন্যাসগুলোর মতো যেরকম চরিত্র ভুলে যাওয়া বা হচ্ছে কাহিনী কানেক্টেড থাকার যে একটা বিভিন্ন জিনিস থাকে, ওই জিনিসগুলো এখানে নাই। আপনি চাইলে হয়তো এখন একটু পড়ে রাখলেন, আবার কিছুদিন পর মন চাইলে আবার একটু পড়লেন, অর্থাৎ আপনি একটু একটু করে পড়ে শেষ করতে পারেন। যেহেতু স্যাটায়ার ধর্মী লেখা এবং খুবই মজার লেখা, এই বইয়ে আমাদের দেশের একদম ছোটখাটো বিষয়গুলো থেকে শুরু করে রাষ্ট্র বা রাজনীতি পর্যন্ত যতগুলো জিনিস আছে সবগুলো বিষয় নিয়ে লেখক রোস্ট করেছেন এবং হাস্যরসাত্মকভাবে জিনিসগুলো তুলে ধরেছেন আমাদের সামনে। হাস্যরসাত্মকভাবে লেখা হলেও এই জিনিসগুলোই সত্য যে আমাদের দেশের একদম পত্রপত্রিকাগুলো থেকে শুরু করে যে ওয়াজ মাহফিলগুলো হয়, ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে যেই বিভিন্ন সংস্থা, প্রতিষ্ঠান, মাদ্রাসাগুলোর ব্যবসা, দেন রাজনীতিতে যেই নেতাকর্মীদের যেই মানে what ever এই জিনিসগুলো সবই এই বইয়ের মধ্যে উঠে এসেছে এবং খুবই হাস্যরসাত্মকভাবে উঠে এসেছে। আপনি এমনকি হচ্ছে যে আমাদের বইয়ের যে মার্কেটটা রয়েছে, বাংলা বাজার নিয়েও অনেক কথা লেখা আছে। বাংলা বাজারের যে প্রকাশক, বুক শপার, তাদের নিয়েও বেশ কিছু লেখা লেখা আছে। অ্যান্ড জিনিসগুলো আসলে তিতা হলেও সত্য, খুবই সত্য। এখানে আপনাকে যদি আরো স্পেসিফিকলি যদি বলতে চাই তাহলে জিনিসটা হচ্ছে এরকম যে ইবনে বতুতাকে কল্পনার আশ্রয় নিয়ে লেখা হয়েছে যে তিনি যদি এই বর্তমানে আধুনিক সময়ে যদি বাংলাদেশে সফর করতেন তাহলে তার অভিজ্ঞতাটা কেমন হতো, এই বিষয়গুলোই লেখক কল্পনার আশ্রয় নিয়ে তুলে ধরেছেন। অ্যান্ড এটা অবশ্যই স্যাটায়ার ধর্মী উপন্যাস যেহেতু, সেহেতু হাস্যরসাত্মকভাবে সবগুলো জিনিস তুলে ধরেছেন। যখন আমি বইটা পড়তেছিলাম তখন খুবই হাসি পাচ্ছিল যে হ্যাঁ, জিনিসগুলো আসলে এইভাবেই হয়। হাসি পাইলেও জিনিসটা আসলে মানে দুঃখেরও বিষয় যে আমাদের দেশের বিষয়গুলো এরকম বিশৃঙ্খল এবং অনিয়ম। এই বই নিয়ে আসলে বেশি বলার মতো কিছু নাই। আমি জাস্ট এতটুকু বলতে চাই যে আপনার যদি মন খারাপ থাকে, দীর্ঘদিন যাবৎ থ্রিলার পড়ছেন, ইতিহাস পড়ছেন, অন্যান্য জিনিসগুলো নিয়ে লেখাপড়া করতে করতে মাথা আউলায় গেছে, then you can read it. কারণ মোটেও বোরিং ফিল হবে না। আপনি চাইলে একটানা পড়ে যেতে পারেন, চাইলে রেখে রেখে পড়তে পারেন। ইমরান রায়হান ভাইয়ের লেখা সম্বন্ধে আমরা অলরেডি জানি, উনি ইতিহাস নিয়ে লিখতে পছন্দ করেন, ইতিহাস রিলেটেড লেখা লিখে থাকেন। এই বইটাও ইতিহাসকে কেন্দ্র করে, যদিও মানে ইতিহাসের একটা চরিত্রকে তিনি এখানে নিয়ে এসেছেন। তো আমি এতটুকু আপনাকে ইনশিওর করতে পারি যে বইটা যখন পড়বেন তখন মোটেও বোরিং ফিল করবেন না অ্যান্ড আপনার অনেক হাসি পাবে। বাট হাসি পাইলেও জিনিসগুলো আসলে খুবই সত্য, তিতা হলেও খুবই সত্য। আমাদের দেশের অবস্থা ঠিক এইরকমই, খুবই খারাপ, খুবই বিশৃঙ্খল, খুবই অনিয়ম। তো এগুলো নিয়ে বেশি আলোচনা করতে চাচ্ছি না। আপনারা চাইলে বইটা পড়তে পারেন। বইটা উমেদ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই ছিল কথা, আজকের মতো আলোচনা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।